ঐতিহ্য ছিল দেওয়ানের পুল, সেটাকে আমরা রেখেই কাজ করেছি। এইটা দিয়ে যাতে হালকা যানবাহন চলাচল করতে পারে এইটার আমরা ব্যবস্থা করে দিয়েছি। আমাদের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত খারাপ। আপনি দেখেছেন যে আমি শপথ নিয়েছি পরশুদিন, কালকে এসেই অত্যন্ত কয়েক হাজার মানুষের যোগাযোগ যে একটা রাস্তা দেওয়ানের পুল যেটা এবং দেওয়ান সড়ক যেটা, সেটা নিয়ে আমি কাজ করেছি এবং দেওয়ান সড়ক বর্ধিত করে এই আমাদের অতীত ঐতিহ্য ওই দেওয়ানের পুলটাকে রেখে পাশ দিয়ে একটা কালভার্ট তৈরি করে একটা প্রজেক্ট আমরা ইতিমধ্যেই প্রায় পাশ করার পর্যায়ে, ইনশাল্লাহ মাস দেড় মাস বা দুই মাসের মধ্যে কাজ শুরু হবে, আমি সেটা বিশ্বাস করি। এটা আমরা কালকে করেছি এবং যেটা ঐতিহ্য ছিল দেওয়ানের পুল সেটাকে আমরা রেখেই কাজ করেছি। এইটা দিয়ে যাতে হালকা যানবাহন চলাচল করতে পারে এইটার আমরা ব্যবস্থা করে দিয়েছি। পাশাপাশি প্রায়োরিটি বেসিসে যেসব রাস্তাগুলো প্রয়োজন ইমিডিয়েটলি আমরা এটা চিহ্নিত করার চেষ্টা করেছি। আমি চিহ্নিত হয়েছে, আমি এগুলো নিয়ে আগামী ওই কিছুদিনের মধ্যে আমি উপজেলা প্রশাসন এবং জেলা প্রশাসনের সাথে কথা বলবো, বলে এগুলা কাজ শুরু করে দিব। স্বাস্থ্য ব্যবস্থাটা একটা বড় ব্যাপার, এটা মানুষের বর্ষার সময় ওই দূর দূরান্ত থেকে বিশেষ করে আমাদের কুশিয়ারা তীরবর্তী অঞ্চলের মানুষজন অত্যন্ত অসহায় থাকে, এদের জন্য ইমিডিয়েটলি ডাক্তার এবং নার্স নিয়োগ করার জন্য যে স্বাস্থ্য কমপ্লেক্সগুলো এগুলো আমরা ব্যবস্থা করব। তো এই ব্যাপারগুলোই আমাদের প্রায়োরিটি বেসিসে আমরা কাজ শুরু করেছি। বাদ বাকি কিছু আছে দীর্ঘ মধ্যমেয়াদী, এগুলা আস্তে ধীরে আমাদের এই বাজেটের আগে আমরা এটা আমরা পরিকল্পনাগুলো সাজিয়ে দিব। আর দীর্ঘমেয়াদী যেগুলো এগুলো আফটার বাজেটের পরে আমরা সাজাবো ইনশাল্লাহ। না, মানুষ তো উন্নয়নের জন্যই আমাকে ভোট দিয়েছে, মানুষের ভবিষ্যৎ উন্নয়নের জন্য। আগামী বিগত দিনে বিভিন্ন মানুষ ছিলেন, ওরা করতে পারেন না, এর জন্য তো আজকে আমাদেরকে সেটা মূল্যায়ন করেছে, আমি সেটার জন্য কৃতজ্ঞ। আমি আমার সর্বশক্তি দিয়ে আমার এলাকার মানুষকে সন্তুষ্ট করার চেষ্টা করব। আমার ক্ষমতার যতটুকু আছে ততটুকু ব্যয় করেও আমি আমি এলাকার জন্য আমি কাজ করবো এবং ইনশাআল্লাহ আমার বিশ্বাস, আমি চেষ্টা করবো মানুষকে সন্তুষ্ট করার, অন্তত মানুষের জন্য কিছু উপকার করার। আমি জীবনে কর্মটাই বেঁচে থাকবে, আর কিছু বেঁচে থাকবে না। আমি যেটা নির্বাচনে বলেছি, এখনও বলছি যে আমি আমার কর্মের মাধ্যমে বাঁচতে চাই মানুষের কাছে।